আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাজায় ত্রাণ নিতে এসে ২১, অনাহারে মরলেন ১১ জন। শিবচরে এনসিপির ৪ নেতার পদত্যাগ। তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার। সর্বশেষ জানাবো, হাসিনা ১২টা বাজিয়েছে, এই সরকার ২৪টা বাজাই দিছে, মির্জা আব্বাস। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজায় ত্রাণ নিতে এসে ২১, অনাহারে মরলেন ১১ জন। গাজায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৩৯ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে ২১ জন ছিলেন মানবিক সহায়তা নিতে আসা মানুষ এবং ১১ জন অনাহারে মারা গেছেন। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলে যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত অপুষ্টিজনিত কারণে মোট ২১২ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৯৮ জনই শিশু। সম্প্রতি এসব মৃত্যুর ঘটনা বেড়েছে, কারণ গত মে মাসের শেষ দিকে সম্পূর্ণ অবরোধ আংশিক তুলে নেওয়ার পরও ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহে কঠোর বিধিনিষেধ বজায় রেখেছে। উত্তর গাজার আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া আল জাজিরাকে বলেন, দুর্ভিক্ষ এখন শিশু ও প্রবীণদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। তিনি বলেন, শিশুদের অনাহারে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং মৃত্যুর কারণ হতে পারে। শুক্রবার বিশ্ব খাদ্য কর্মসূচি WFP ইসরায়েলকে গাজায় প্রতিদিন অন্তত ১০০টি ত্রাণ ট্রাক প্রবেশের অনুমতি দিতে আহ্বান জানায়। সংস্থাটি জানায়, এখন পর্যন্ত কেবল ৬০ জন ত্রাণ ট্রাক চালককে ইসরায়েলি সেনারা অনুমোদন দিয়েছে। তবে গাজার বাসিন্দাদের মৌলিক চাহিদা মেটাতে জাতিসংঘের অন্যান্য সংস্থা ও গাজার কর্তৃপক্ষ প্রতিদিন অন্তত ৬০০ ট্রাকের প্রয়োজন বলে জানিয়েছে। তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার। জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি এই হুমকি দেন। নীলা বলেন, আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই, তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসমক্ষে প্রকাশ করতে বাধ্য হব। এনসিপির সাবেক এই নেত্রী বলেন, তুষার ও এনসিপি যারা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব। তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, সেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড বা মিথ্যা নালিশ করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন বা সতর্ক করেছি তুষার যেন জনসমক্ষে আমাকে সরি বলে। এই যে যা কিছু আমি প্রকাশ করছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। এর আগে ফেসবুকে এক পোস্টে নীলা জানান, ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সারোয়ার তুষারের নাম বসানো হয়। ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন এই নেত্রী।
হাসিনা ১২টা বাজিয়েছে, এই সরকার ২৪টা বাজাই দিছে, মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের আমলে দেশের সার্বিক পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে বলে দাবি করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, দেশের অবস্থা হাসিনা ১২টা বাজিয়েছে, এই সরকার ২৪টা বাজাই দিছে। শনিবার ৯ আগস্ট বিকেলে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত আলোচনা সভায় মির্জা আব্বাস এই কথা বলেন। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জাসাসের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। অনেক কিছু বলার থাকলেও এখন সঙ্গত কারণে বলতে পারছেন না উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, অনেক কিছু আছে বলার মতো, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরও অনেক কিছু আছে। দেশ কোন দিকে যাচ্ছে, কোন দিকে ক্ষতি হচ্ছে, তারা কিভাবে কোথায় টাকা আত্মসাৎ করছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সব কিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে। বিভিন্ন অপকর্মের সঙ্গে বিএনপির নাম উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হচ্ছে বলে দাবি করে দলটির এই সিনিয়র নেতা যোগ করেন, যেখানে খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানে বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা খুব ভালো বুঝি। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, আমারও তেমনি ইচ্ছা আছে। যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেব আপনাদের, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য গত ১৭ বছর বিএনপি আন্দোলন করেছে। নির্বাচন ও বিচার পাশাপাশি চলতে পারে উল্লেখ করে এই বিএনপি নেতা বলেন, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই প্রশাসনের লোক হোক, সাধারণ মানুষ হোক, শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা দরকার, খুব জরুরি। বিচার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয় না। বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে, দুটো পাশাপাশি চলতে কোনো অসুবিধা নাই, কিন্তু বিচারের আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না। আলোচনা সভায় জাসাসের ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি শওকত আজিজের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম, জনশক্তি বিষয়ক সম্পাদক এম এ মালেক, জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হেলাল উদ্দিন, গণ অভ্যুত্থানের শহীদ মিরাজের বাবা আব্দুল রব মিয়া প্রমুখ। আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, এতে অংশ নেন জাসাসের শিল্পীরা। শিবচরে এনসিপির ৪ নেতার পদত্যাগ। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমন্বয়ক কমিটি থেকে ৪ নেতা একযোগে পদত্যাগ করেছেন। নেতৃত্বে অযোগ্যতা ও সঠিক মূল্যায়ন না পাওয়ার অভিযোগে শনিবার বিকেলে এই ঘোষণা দেন তারা। পদত্যাগকারীরা হলেন উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান এবং সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন ও কাজী রফিক।
সংবাদ সম্মেলনে পদত্যাগকারীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করা হয়। বক্তব্যে বলা হয়, দেশের কল্যাণ ও একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলাম। পরে এই কমিটি জাতীয় নাগরিক পার্টির এনসিপি নামে আত্মপ্রকাশ করলে আমরাও স্বয়ংক্রিয়ভাবে দলের অন্তর্ভুক্ত হয়ে যাই। আমরা কোনো রাজনৈতিক পরিবারের সন্তান না হলেও কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন গণ আন্দোলনে ছাত্র সমাজের পাশে থেকে সক্রিয়ভাবে অংশ নিয়েছি, কিন্তু দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। তারা আরও বলেন, দুঃখজনকভাবে শিবচর উপজেলার দল পরিচালনার দায়িত্ব এমন কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা যথাযথ মর্যাদা ও মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরে দলের ইতিবাচক পরিবর্তন সম্ভব নয়। বক্তব্যের শেষে তারা বলেন, এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণের পর আমরা সজ্ঞানে ও স্বেচ্ছায় জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। বর্তমানে আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নই। আমাদের অনিচ্ছাকৃত কোনো ভুলের জন্য আমরা শিবচরবাসী সহ সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। আমাদের কর্মকাণ্ডে কেউ আঘাত পেয়ে থাকলে তা ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমন্বয়ক কমিটি থেকে ৪ নেতা একযোগে পদত্যাগ করেছেন। নেতৃত্বে অযোগ্যতা ও সঠিক মূল্যায়ন না পাওয়ার অভিযোগে শনিবার বিকেলে এই ঘোষণা দেন তারা। পদত্যাগকারীরা হলেন উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান এবং সমন্বয় কমিটির সদস্য।